আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো চার ইঞ্চি পানির লাইনের কিভাবে কাজ করতে হয়, বেসিংয়ের লাইন ও প্যান কমোটের লাইন কিভাবে করতে হয়। এ টু জেড ভিডিওটি দেখলে আপনারা শিখতে পারবেন। এটা কিন্তু পানির লাইন আমরা করছি, দেখতে পাচ্ছেন এখানে একটু বালু পড়ে গেছিলো, এর জন্য এটা পরিষ্কার করে নিতে হবে। আপনারা কিন্তু এভাবে করে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, এখানে আমরা একটি টি দিয়ে পানির নামার লাইনটি করে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে করে সুন্দর করে কিন্তু টি দিয়ে লাগা দিতে পারেন। তো টি লাগানোর জন্য আমরা আঠা ভালোভাবে আঠা দিয়ে দিতে হবে, আঠার কোনো কমতি রাখা যাবে না। আঠা যদি না দিই।
আমাদের আঠা দেওয়া শেষ হয়ে গেল। এবার আমরা টি সুন্দর করে সোজা করে এটার ভিতরে লাগাই দেব। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনারাও লাগাবেন। এই দেখেন সাইড আমাদের কাজটি করে দিচ্ছে। আমাদের টি লাগানো হয়ে গেল। এবার আমরা পাশের মাপটি দিব পাশের রুমে। ছত্রিশ ইঞ্চি মাপ নিয়ে এটা লাগানো হচ্ছে। এখানে চৌকি ভিড়বে।
পঁয়ত্রিশ দড়ি চোখে হবে ধরো।
হ্যাঁ, ওইখানে দাও যে জায়গায় আছে।
এইভাবে
হুম, লিখন ওইদিকে ক্লোজ করো মালটা, ওয়ালের দিকে ভিড়ে লাও।
চলো।
হ্যাঁ, এবার আমরা সিঙ্কের মাপটি নেব। দেখতে পাচ্ছেন এই সামনে আছে আমাদের সিঙ্ক। সিঙ্কে পানি নামার জন্য এলবো মাপ নিচ্ছি।
চৌত্রিশ, একটু কম কাটলে।
কত সকেট করতে কি তেত্রিশ কাটো, তেত্রিশ ইঞ্চি মাপ করে নেওয়া হলো। এবার কিন্তু গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটা হবে। এখন ডিজিটাল যুগে ডিজিটাল মেশিন। এই দেখেন এখানে সিঙ্কের লাইনের পানি আউট হবে, তো এলবো আমরা লাগিয়ে নেব একটা এই পাইপের সাথে, তারপরে সকেটের সাথে জয়েন করে দেবো। মুছছে না খো। আঠা লাগানোর পূর্বে কিন্তু ভালো করে ময়লাগুলা তেনা ন্যাকড়া দিয়ে তুলে নিতে হবে।
বিডি সাইটেন সাইটেন আছে সেটি দিবি।
কথাই খারাপ ছেলেটা।
একবারই ফাউল।
এদিক দাও। যারা ভিডিওটি দেখছেন এরকম নিত্য দৈনন্দিন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ও একবার ইজি চলছে ওকেলা।
এই দেখেন এলবোটি কিন্তু লাগানো হয়ে গেল। এরপরে সকেটের মুখে লাগানো হবে এটা। এই দেখেন আঠা দিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, কুষ্টিয়া শহরের ভিতরে যারা ভিডিওটি দেখছেন এরকম কাজ যদি, এই দেখেন সকেটের ভিতরে কিন্তু সুন্দর করে এটা
ওই পাইপ আগে লাও। সমস্যা না, মাটির দরকার নাই পরে। দাঁড়াও
ঢোকাই দেওয়া হবে।
আসি।
এখনো চিনতে পারেননি?
এই দেখেন
ওই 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 ঘুরে না জানে।
আমাদের লাগানো হয়ে গেল এলবোটি। এই দেখেন এলবোটি কিন্তু সুন্দর মসৃণভাবে কিন্তু ঢোকানো হয়ে গেল।
ওই সোজা ব্যাপার লাগে দেখো খেলা যাবে নাকি?
হুম, ঠিক আছে। এবার একসাথে আমরা পাশের বাথরুমে একটি একসাথে অ্যাড করে নেব।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের পাশের বাথরুমের মাপ নিয়ে কেটে নিয়েছি। এবার পাইপটি আঠা দিয়ে এইটি এর সাথে অ্যাডজাস্ট করে দেব, তাহলে আমাদের দুই বাথরুমের সংযোগ হয়ে যাবে। পরে আমরা আউটসাইডে যে লাইনটি আছে সেই লাইনটা আমরা খালি মাপ নিয়ে বের করে দিলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। দেখুন হাতুড় দিয়ে মেরে মেরে কিন্তু আমরা সুন্দর করে টাইট করে দিচ্ছি।
এই দেখেন এটাও লাগানো হয়ে গেছে। এবার কিন্তু ভালো নামিয়ে দেওয়া হচ্ছে।
কাটেন।
এখানে হবে কমোটের লাইন, এটা হচ্ছে টি দিয়ে যোগ করা হয়েছে, এখানে কোনো সাইফিনের প্রয়োজন নেই। এটা কমোটের লাইন, কমোটের সাথে সাইফিং দেওয়া থাকে। পাশের রুমে আপনাদেরকে দেখাই বন্ধুরা। এই দেখেন এটা এখানে হবে প্যান, তো এর জন্য এখানে সাইফিং দেওয়া হয়েছে। আর এটা পানির লাইন সোজা চলে এসেছে।